আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অনেক বড় একটা মিথ নিয়ে। আমরা অনেকে মনে করি সার্জেন্ট যখন একটা প্রসিকিউশন করে বা একটা জরিমানা করে বা একটা মামলা দেয়, সে মামলার একটা নির্দিষ্ট পার্সেন্টেজ তিনি কমিশন পান। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এই ধারণাটা সম্পূর্ণ ভুল এবং এটা একটা মিথ। একজন সার্জেন্ট একটা প্রসিকিউশনের একটা মামলার 0% পায়, মানে এক টাকা তো দূরের কথা, এক পয়সাও তিনি পান না। এই টাকাটা সরাসরি ব্যাংকের মাধ্যমে রাষ্ট্রের কোষাগারে জমা হয়। রাষ্ট্রের কোষাগারে জমা হয় এই অর্থটা। এই অর্থটা কোনোভাবেই এদিক ওদিক করার কোনো সিস্টেম বা কোনো নিয়ম বা কোনো অবস্থা ব্যবস্থা নাই। সার্জেন্ট শুধু প্রসিকিউশন করে এবং টাকাটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে রাষ্ট্রের কোষাগারে জমা হয়ে থাকে। অনেকে বলে 10% বা 20% বা 30% বা 33% কমিশন পেয়ে থাকে। কথাটা সম্পূর্ণ ভুল, ধারণাটা সম্পূর্ণ ভুল, এটা একটা মিথ। ইভেন আমরাও যখন চাকরিতে আসার আগ পর্যন্ত আমরাও এটাই ভাবতাম যে সার্জেন্ট সম্ভবত একটা নির্দিষ্ট পার্সেন্টেজ কমিশন পেয়ে থাকেন, বাট এটা ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। সার্জেন্ট কখনোই কোনো কমিশন পেয়ে থাকেন না। আমরা মনে করে থাকি যে এই জন্য মনে হয় সার্জেন্ট এত এত মামলা দেয়, এত বেশি বেশি জরিমানা করে, বাট ব্যাপারটা ভুল কথা। আমাদের কোনো কমিশন নেই, আমরা কোনো কমিশন পেয়ে থাকি না, যা পাই সরকার পেয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সাবধানে গাড়ি চালানো করবেন, নিজেকে সেফ রাখবেন। মনে রাখবেন আপনি আপনার পরিবারের কাছে অনেক দামি, অনেক দামি। আসসালামু আলাইকুম।